জয় গুরু। পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra শ্রী চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের শ্রদ্ধাদাদা মায়েরা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। বাংলাদেশ থেকে Muhini Nondon নামক ইউটিউব চ্যানেল পরিবেশনায় আমি Master Dilip আজকে আপনাদের সাথে দু চারটি কথা বলার জন্য। শ্রদ্ধা দাদা মায়েরা, একবার পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra বেশ কতজন ভক্তবৃন্দকে নিয়ে বসে আছেন। একটা পর্যায়ে ঠাকুর জিজ্ঞেস করলেন একজনকে, মানে একজনকে না, সবার উদ্দেশ্যেই জিজ্ঞাসা করলেন, তোদের গৃহ দেবতার নাম কি? তোর গৃহ দেবতার নাম কি? তোর গৃহ দেবতা কে? এ ধরনের প্রশ্ন করেছে। তো উপস্থিত যারা ছিলেন অনেকেই বলছেন আমার গৃহদেবতা তো মা লক্ষ্মী, কেউ বলছেন মা দুর্গা, কেউ বলছে মহাদেব, কেউ বলছে লক্ষ্মী নারায়ণ, কেউ বলছে শ্রীকৃষ্ণ, কেউ বলছে মহাপ্রভু, বিভিন্ন ধরনের মোট কথা যার গুরুর যে আহ দেবতাকে রেখেছেন সেই দেবতার কথাই বলছে। সব শুনে Sri Sri Thakur হঠাৎ করে হেসে বলে, দুর্শালা, তোর গৃহদেবতা তোর কুলদেবতা হবে তো বাবা মা হওয়া উচিত। তো বাবা মাকে খুশি করতে পারলে সবকিছু এমনিতেই হয়ে যাবে। কি আশ্চর্য কথা! ঠাকুর বলছেন গৃহ দেবতা কিংবা কুলদেবতা হওয়া উচিত বাবা এবং মা, যারা তোকে জন্ম দিয়েছে, পৃথিবীতে আনিয়েছে, তাদের চেয়ে বড় দেবতা পৃথিবীতে আর কেউ হয় না রে। এবং ঠাকুর শুধু মুখে বলেই থেমে থাকেননি, তিনি করে করিয়ে, নিজে করে এবং করিয়ে তিনি শিখিয়েছেন সবাইকে কিভাবে বাবাকে ভালোবাসতে হয়, কিভাবে মাকে ভালোবাসতে হয়। তিনি স্পষ্টভাবে কিন্তু দেখিয়ে দিয়ে গেছেন সারা জীবন ভর। তাই তার অনেক বাণীতেও আমরা তার সেই ইঙ্গিত, সেই কথাগুলো আমরা দেখতে পাই, শুনতে পাই। যেমন ঠাকুর বলে গেছেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃত তত, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় দাদা মায়েরা, ছোট বিষয় নিয়ে আলোচনা করছিলাম, কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন আর অন্যান্য গুরু ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। জয় গুরু।